মুখ্যমন্ত্রীর নির্দেশ আসন্ন হুগলি তারকেশ্বর শ্রাবণী মেলা উপলক্ষে এক বিশেষ বৈঠকে রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন চন্দিমা ভট্টাচার্য অরূপ বিশ্বাস সুজিত বসু রায় মান্না সুজিতামেষ চক্রবর্তী সহ জেলার অন্যান্য বিধায়ক ও মন্ত্রীরা এদিন তারকেশ্বর গেস্ট হাউসের শ্রাবণী মেলা উপলক্ষে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয় এক মাসের এই মেলাকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে বিশেষ প্রশাসনিক বৈঠক হয় এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য জেলা সভাধিপতি রঞ্জন ধারা হুগলি গ্রামীণ পুলিশ সুপার সেন সহ রেল দপ্তরের গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত এক মাস ব্যাপী চলে এই শ্রাবণী মেলা হুগলির বৈদ্যবাটি গঙ্গা থেকে জল তুলে লক্ষ লক্ষ পুণ্যার্থী তারকেশ্বর রোড ধরে পায়ে হেঁটে তারকেশ্বর মন্দিরে এসে বাবা শিবের মাথায় জল ঢালেন এদিন মন্ত্রী অরব বিশ্বাস বলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে যেমন দীঘা রথযাত্রা গঙ্গাসাগর মেলা সুসম্পন্ন করা হয়েছিল ঠিক সেইভাবেই শ্রাবণী মেলাকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্য নিয়ে আজকের এই বৈঠক বাঁচারাম মান্না বলেন তারকেশ্বর মন্দিরে আসা প্রত্যেক তীর্থযাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করা পাশাপাশি এই বছর একটা নতুন সরকারি ওয়েবসাইট চালু করা হবে যে ওয়েবসাইট থেকে দেখে প্রত্যেক তীর্থযাত্রী যাতায়াত চিকিৎসা খাওয়া দাওয়া থেকে বাড়ি ফেরা পর্যন্ত রেল ও সড়ক পরিবহনের তথ্য দেয়া হবে ব্যুরো রিপোর্ট বেঙ্গল নিউজ এক্সপ্রেস এখানে এসেছিলাম সমস্ত মাননীয় মন্ত্রীরা এবং সমস্ত দপ্তরের আধিকারিকেরা মানিয়া মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রাবণী মেলা এত বড় মেলা লক্ষ লক্ষ মানুষ হন প্রশাসনিক স্তরে কী কী আলোচনা কিভাবে হবে সবটা নিয়ে আজকে আলোচনা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন আমরা সমস্ত বিশেষ করে অনিয়ম মন্ত্রী পুলক রায় মাননীয় মন্ত্রী ইন্দ্রী সেন মাননীয় মন্ত্রী সুজিত ঘোষ মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমরা সবাই এসেছিলো সব রকমভাবে আমরা দেখলাম আমরা সমস্ত জিজার দপ্তরে কোথায় কি এখনও কাজ করা বাকি আছে কি করতে হবে সবটাই করলাম মেলা যাতে সুষ্ঠুভাবে হয় সুন্দরভাবে হয় সেইভাবেই এবং তারপরে এসে মহন্ত মারাজের আশীর্বাদ দিলাম হ্যাঁ মিটিংয়ে এসপি তারা ছিলেন তারা সর্বতভাবেই ব্যবস্থা করছেন আমাদের সরকারের তরফ থেকে যেভাবে আমরা গঙ্গাসাগর করি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দীঘা হয়েছে সেইভাবেই সমস্ত নির্দেশ মেনেই এখানে হবে কিন্তু একটাই সমস্যা এখানে অন্যান্য জায়গায় রাস্তাগুলো খুব চড়া এখানে রাস্তাগুলো বারো ফুট তেরো ফুটের রাস্তা এত লক্ষ লক্ষ মানুষ কিন্তু আমাদের প্রশাসন সদা তৎপর এবং দেয়ার হানড্রেড পারসেন্ট তারা এই ব্যাপারে পারদর্শী অর্থাৎ কোনো অসুবিধা কোনো মানুষের হবে না সব রকমই সরকারি তরফ থেকে সব রকমের সাহায্যের ব্যবস্থা হবে নতুন কোনো পদক্ষেপ নিয়ে আসবে এইবারের মেলা উপলক্ষে হ্যাঁ সেটা যখন মেলা শুরু হবে তখন আমাদের এখানে যারা দায়িত্বে আছেন এখানে ব্যাচল মান্না আছেন রামেন্দ্র গুহা আছে আমাদের দুই বিধায়ক আছেন যারা আছেন তারা সবাইকেই আপনাদের জানাবে আমরা তো আজ বিষয়ে আলোচনা করলাম আমরা কাজগুলো ইমপ্লিমেন্ট করি যত সময় আপনারা সবটাই জানতে জন্য পারবেন দেখুন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এগারো সাল থেকেই শ্রাবণী মেলাকে গুরুত্ব দেন এ রাজ্যে ক্ষমতা আসার পর থেকে এবারে শ্রাবণী মেলা দু রাজ্যের মুখ্যমন্ত্রী অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন যে যাতে মেলা সম্পূর্ণ হয় সুস্থভাবে এবং পুণ্যার্থীরা এসে যাতে বাবার মাথায় সুষ্ঠুভাবে জল ঢেলে তাদের মনোবাঞ্ছা পূরণের প্রার্থনা করে বাড়ি ফিরতে পারে এই সামগ্রিকভাবে শ্যাওড়াপুরি নিমাইতিত্তিক ঘাটসহ ষোলোটি ঘাটে জল তুলে সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফেরা পর্যন্ত এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুণ্যার্থীদের সুরক্ষিত ব্যবস্থা করছেন সেই জন্য তিনি আমাদের রাজ্যে আপনারা দেখেছেন প্রায় ছজন মন্ত্রীকে পাঠিয়েছেন এবং দশটি ডিপার্টমেন্টে এই মেলা রিলেটেড দশটি ডিপার্টমেন্টের সচিবদের এবং অতিরিক্ত সচিবদের তিনি পাঠিয়েছেন এই মেলাকে সুন্দরভাবে সাকসেসফুল করার জন্য আমরা ইতিমধ্যেই টুরিস্ট লজে আমরা তারকেশ্বর ট্যুরিস্ট লজে আমরা আলোচনা করেছি কোথাও এতটুকু গ্যাপ আছে সেগুলো পূরণ করার জন্য আমরা আশা রাখছি যে এবারের মেলা অতীতের সমস্ত মেলার থেকেই সুষ্ঠুভাবে পরিচালনা হবে এবং আমরা এখানকার যিনি মহন্ত মহারাজ তার সাথেও আমরা দেখা করেছি তারও কিছু পরামর্শ রয়েছে সেই পরামর্শ গুরুত্ব দিয়ে আমাদের সরকার বিবেচনা করবে এবং যাতে সকলে সহযোগিতার মধ্য দিয়ে এই মেলা সাকসেসফুল হয় এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা আমরা রাস্তায় আপনারা জানেন যে গঙ্গার ঘাটে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে গঙ্গায় ব্যারিকেড দেওয়া হয়েছে জাল লাগানো হয়েছে যাতে কেউ জলে তলিয়ে না যায় এবং আসার পথে পিডব্লিউটির সমস্ত রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে আসার পথে শৌচাগার পানীয় জল তারপরে হচ্ছে আপনার মেডিকেল টিম সামগ্রিক মেলায় যা যা প্রয়োজনীয় থাকবে এবং পর্যাপ্ত সিসি ক্যামেরায় মোড়া ফেলা হয়েছে এবং আমাদের একদিকে চন্দ্রনগর পুলিশ কমিটার একদিকে হুগলি গ্রামীণ পুলিশ তারা সতর্কভাবে ব্যবস্থা হয়েছে এবং পর্যাপ্ত অ্যাম্বুলেন্স যেখানে অ্যাম্বুলেন্স চলবে না সেখানে মোটরসাইকেল অ্যাম্বুলেন্স এবং লঞ্চ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে যা আমাদের কাছে খুবই আনন্দের হুগলিবাসী হিসাবে তাই আপনাদের মারফত এবং নতুন ওয়েবসাইট করা হয়েছে যে কত দূরে জল পাওয়া যাবে কত দূরে টয়লেট পাওয়া যাবে কত দূরে কে ভান্ডারা করছে এটা ওয়েবসাইটের মধ্যে জানা যাবে এবং মন্দির থেকে বেরিয়ে সরকারি বাস সহ ট্রেন কিভাবে পাওয়া যাবে সমস্ত কিছু ওয়েবসাইটে আমরা পাওয়া যাবে এবারে আমরা এই ওয়েবসাইটটা চালু করলাম এমনকি মন্দির মন্দির কতক্ষণ খোলা থাকবে কোন কোন টাইমে খোলা থাকবে সেগুলো এই ওয়েবসাইটে জানা যাবে এবং তারকেশ্বর এবং বৈদ্যবাটি ঘাট পর্যাপ্ত প্রায় তিনশো করে মাইক দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং রাস্তার প্রতিমধ্যেও পুলিশ ক্যাম্প স্বেচ্ছাসেবীদের শিবির সবকিছুই ব্যবস্থা থাকে অতিরিক্ত বাস পরিবহন দপ্তর থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে বালির বীজ হাওড়া ধর্মতলায় যাওয়ার জন্য এমনকি বর্ধমান যাওয়ার জন্য যেরকম বাসের ব্যবস্থা করা হয়েছে এবং রেলকেও অনুরোধ করা হয়েছে সারা রাত ট্রেন চালানোর জন্য সেটা রেল ব্যবস্থা করেছে ডিআরএম সাহেব আমাদের জানিয়েছে কিছু পরিবর্তন পরিবর্তন হয়েছে কিছু সেটা আমরা এখনই বলছি না আমরা ঠিক নির্দিষ্ট টাইমের মধ্যে ওয়েবসাইটের মধ্যে আপনারা জানতে পারবেন